দুরুল মুকতার বাবুল মুরতাদিনের প্রথম লেখা আছে আল্লাহর সঙ্গে বিবাদবি করিয়া কাফের হয় কাতল করা ওয়াজিব দুরুল বাবুল মুর্তাদিন খুলেন লুট করেন আল্লাহর সঙ্গে বিবাদবি করিয়া কাফের হইলে কাতল করা ওয়াজিব এই ব্যক্তি যদি তওবা করে কাতল মাপ তবা করলে কাতল করা লাগবে না মাপ নবীজির সঙ্গে বেয়াদবি করিয়া কাফের হয় তখন যদি তবা করে মাপ নাই কাতল করতেই হবে এই যে সূর্য এখন প্রশ্ন হবে যে আল্লাহর সঙ্গে বেয়াদবি করিয়া কাফের হইছে তবা করলে কাতল করা মাপ নবীর সঙ্গে বেবি করিয়া কাঁপে রইছে কাতলের উপযোগী তবা করলে কাতল মা পায় না কেন কাতল করা আজীবই থাকবে মা হবে না কেন এইভাবে প্রশ্ন নবী কি আল্লাহ সে বড় না মা হবে না এই জন্য আল্লাহর সঙ্গে বেহাদি করছে হকুল্লাহ আল্লাহর হোক নষ্ট হইছে আল্লাহর সঙ্গে বেয়া করছে আল্লাহ বেয়া দিব মাফ করিয়া দিলে আল্লাহর অধিকার ইচ্ছা কারো কোনো আপত্তি চলবে না কিন্তু বান্দার সঙ্গে বেয়া করলে আল্লাহ মাফ করতে পারে না হকুল এবার হকুল এবার তার সঙ্গে বেয়া করলে আল্লাহ মাফ করতে পারে না দশ হাজার টাকা তোমার কাছে আমি পাই এই পীর সাপ যদি মাফ করিয়া দেয় হবে না এই মাফত না আমি মাফ না করা এটা হোক তুলে বা নবীদের হক নষ্ট করছে আল্লাহ মাফ করবে না এই জন্য তার তো বা কবুল হইবে না তা তো তারে করতেই হবে নবীদের সঙ্গে যে বেহাদি করবে